এইখানে যে পুজো হলো বা হচ্ছে, ভারত বাংলাদেশের সমস্ত এলাকায়, বাংলার প্রত্যন্ত এলাকা পর্যন্ত এই পুজো চলছে, হচ্ছে। আমি এটা 7 নম্বর পুজো যেটা উদ্বোধন করলাম হিলিতে, এই ত্রিমোহিনীতে এই প্রথম। ত্রিমোহিনীতে আরও দুটো পুজো আছে, সেটা শেষ করে আমাকে কামারপাড়ার দিকে যেতে হবে। সেখান থেকে বালুরঘাটেও আবার কয়েকটা টাউনের পুজো আছে, তার উদ্বোধন করতে হবে। সুতরাং আপনাদের সময় সঙ্গে বেশিক্ষণ কাটানোর উপায় আজকে নেই। সবাই অপেক্ষা করে আছে কখন তাদের পুজোটার উদ্বোধন হবে। সেই জন্য আমি আপনাদের অনুমতি নিয়ে চলে যাব, কিন্তু আপনাদেরকে বলবো যে পুজোর কয়েকটা দিন আপনারা সবাই একসঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজোর আনন্দ উপভোগ করুন। আমি আপনাদের সবাইকে আগাম শারদীয়া এবং দীপাবলির।